হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি বৈশাখী মেলাতে, যেটা শিলিগুড়ি জলপাই মোড়ে হচ্ছে। এবছর এই মেলাটি শুরু হয়েছে তেসরা মে থেকে এবং mela চলবে একদম জুন মাসের শেষ পর্যন্ত। তো তোমরাও যারা যারা যেতে ইচ্ছুক তারা তারা কিন্তু যেতে পারো। সময়টা তোমাদের বলে দিচ্ছি, বিকেল সাড়ে তিনটে থেকে একদম রাত সাড়ে নটা পর্যন্ত mela চলবে। শনিবার রবিবার ভিড় হয় একটু বেশি, তাই তোমরা চাইলে সোম থেকে শুক্রর মধ্যে যেতে পারো, তাহলে ভিড়টা একটু কম থাকবে। তো চলো ব্লগটা শুরু করছি। আমরা কিভাবে মেলাতে পৌঁছালাম সেটা বলি। আমরা তিনবাত্তি মোড় থেকে একদম সোজা গিয়ে এই ডান পাশে ঠাকুর পঞ্চানন চক যে আছে, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে আমরা জলপাই মোড়ের মেলাটা পেয়ে যাব। মেলাটা একদম রাস্তার পাশেই হচ্ছে, তাই দূর থেকেই কিন্তু নাগরদোলনাটাও দেখা যাচ্ছিল। আর মেলার এখানে আশেপাশেই কোথাও বাইক পার্কিং করে নিতে হবে। এবার আমরা বাইক রেখে সোজা টিকিট কাউন্টারের দিকে গেলাম। এখানে টিকিট কিন্তু দশ টাকা করে। তো এখান থেকে টিকিট কেটে এবার আমরা ভিতরে ঢুকবো। মেলায় ঢোকার পরে দেখলাম অনেকগুলো দোকান তখনও বসেনি, কারণ আমরা শুরুর দিকে গেছিলাম, এতদিনে হয়তো সেই দোকানগুলো রেডি হয়ে গেছে। মেলাটা প্রায় অনেকটাই বড়, তো চলো ঘুরে দেখি।
ঘুরতে ঘুরতে চোখে পড়লো জয়নগরের রসমালাই কেক। তো ও বললো এটা ট্রাই করব। আমি বললাম যে না, দুটো নিও না, একটা নাও, কারণ পঞ্চাশ টাকা করে দাম ছিল। কোনোদিনও খাইনি, কেমন হবে জানি না। তো ও ট্রাই করে বলল যে না মনে হচ্ছে এটা রসমালাই, না মনে হচ্ছে কেক। আমি খেয়ে দেখলাম এতটাই জঘন্য যে ভাগ্যিস দুটো নেইনি, দুটো নিলে পয়সাটা আরও বেশি নষ্ট হতো। এরপরে দেখলাম শিক্ষিত বেকারের শিক্ষিত আলু ভাজা, নামটা তো ভালোই দিয়েছে, তো ভাবলাম খাওয়া যাক কেমন হবে খেতে। বানানোর সময় দেখলাম একটা মেশিনে গোল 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 করে ঘোরাচ্ছিল আর আলুটা একদম স্প্রিংয়ের মতো হয়ে যাচ্ছিল। এরপর কি করলো, এই একটা আলুকে তিন ভাগ করে নিল। তিন ভাগ করার পরে এটাকে লম্বা স্প্রিংয়ের মতো বানিয়ে কিছু মশলা দিয়ে তারপর এটাকে ফ্রাই করলো। দেখতে কিন্তু এটা দারুণ লাগছিল। আর তোমরা সবাই আইডিয়া করো তো এটার দাম কত হবে। এটা কিন্তু একটা আলুকে তিন ভাগ করে তারপর এরকম একটা স্প্রিংয়ের মতো বানিয়েছে, সাথে কিছু বেসন আর মশলা দিয়ে দিয়েছিল। খেতে মোটামুটি ভালোই ছিল, ঝাল ছিল হালকা, লবণ দিয়েছিল একটু। মোট কথা আলু ভাজা যেরকম খেতে সেরকমই লাগছিল, মনে হচ্ছিল আলু ভাজাটাকে বেসন দিয়ে ফ্রাই করা হয়েছে। আরও অনেক খাওয়ার দোকান ছিল, তবে আমরা বেশি হিজিবিজি আর কিছু খাইনি। আর প্রচুর নাগরদোলনা ছিল, বাচ্চাদের বড়দের সমস্ত রকম নাগরদোলনা ছিল। আর একটা বড় নাগরদোলনা ছিল যেটা একদম গোল গোল ঘুরছিল। এটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর, এটাতে যে কারা কারা ওঠে তাদের কিন্তু প্রচুর সাহস। আর বাচ্চাদের গাড়িগুলো ছিল এরকম গোল গোল করে ঘুরছিল, তারপর ট্রেন ছিল, এগুলোতে উঠিনি, আমার তো ভয়ই লাগে নাগরদোলনাতে উঠতে। আর ছিল এই যেখানে পুতুলের দোকান ছিল অনেক, এই পুতুলগুলো নেওয়ার খুব ইচ্ছে ছিল, দেড়শো টাকা করে দাম বলছিল, তবে নেইনি। আর এখানে তারপর অনেক কিছু সেলেও দিচ্ছিল, সেল বলতে মানে ফিক্সড প্রাইসে দিচ্ছিল অনেক কিছুই। আমাদের কিন্তু তেমন কিছু নেওয়ার ছিল না, জাস্ট ঘুরতেই গেছিলাম। প্রচুর আলো, প্রচুর লোকজন, ভিড়, এগুলো ভালোই লাগে। তবে কি গ্রামের মেলার থেকে শহরের মেলায় ভিড় কিন্তু অনেকটাই কম হয়। গ্রামের মেলায় তো এত ঠেলাঠেলি হয়, মানে তোমরা তো জানোই আমাদের এখানেও যখন মেলা হয় ভীষণ ভিড় হয়, রাস্তাতে তো প্রচুর জাম থাকে, যাওয়া আসা করাই যায় না। মেলার সময় ছিল সাড়ে নটা অবধি, কিন্তু প্রায় দশটাই বেজে গেছিলো, তখনও মেলা খোলাই ছিল। তো তোমরা গেলে পরে কিন্তু অনেকক্ষণ সময় কাটাতে পারবে মেলাতে। আর আমরা না একটা ফোনের কাভার ও ওই যে উপরে ওটাকে কি বলে টেম্পার গ্লাস যেটা থাকে, সেই দুটোর দোকান দেখলাম পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছিল। তো আমি আমার ফোনের টেম্পার গ্লাসটা না একদম ভেঙে গেছিলো, তো আমি তারপর ওটা চেঞ্জ করে নিয়েছিলাম ওখানে, কিন্তু ফোনটা আমি কয়েকদিন পরেই আবার সেল করে দিয়েছি। আমি নতুন ফোন কিনেছি, নতুন ফোনেই আজকে এডিটিংটা করলাম। এই ভিডিওটা নতুন ফোনের এডিটিং, তো অনেকটাই ভালো আমার এই ফোনটা আগের ফোনের থেকে। আমাদের এখন প্রায় পুরো মেলাই ঘোরা হয়ে গেছে। mela থেকে এখন বেরিয়ে যাব এবং রাতের ডিনার আমরা সেরে তারপরে বাড়ি ফিরবো। কোথায় রাতের ডিনারটা করলাম সেটাও তোমাদের দেখাবো। তো চলো, আমাদের বাইক তো পার্কিংয়েই আছে, আমরা বেশি দূরে গেলাম না। যেখানে বাইক পার্কিং করেছিলাম তার পাশেই একটা আমরা রেস্টুরেন্ট দেখেছিলাম, সেখানেই গেছিলাম। তো মোটামুটি ভালোই ছিল। আর এটা ছিল মেলার যে ফ্রন্ট গেটটা সেটা। এখান থেকে আমরা খুব কাছেই একটা হোটেলে মানে রেস্টুরেন্টে ডিনার করেছিলাম। রেস্টুরেন্টটা ছিল একদম ধাবা টাইপের, প্রচুর সেখানে ভিড় ছিল দেখলাম। আর বিরাট বড় হোটেল ছিল, হোটেলটার নাম ছিল উষা। তো আমরা এবার এখান থেকে ভিতরে যাব। দেখতেই পাচ্ছ মেলার একদম পাশেই কিন্তু এই হোটেলটা, বিরাট বড় হোটেল। তো এখানে আমরা অর্ডার করলাম তান্দুরি রুটি, কারণ আমি আমি ভাত খাবো, ও রুটি খাবে বললো, তো ও তান্দুরি রুটি নিল। আর আমি হলো নিরামিষ একটা ভেজ থালি নিয়েছিলাম, যেটার মধ্যে ভাত, একটা ভাজা, চিপস, একটা নিরামিষ তরকারি আর ডাল ছিল। এছাড়া আমরা এক্সট্রা করে চিকেন অর্ডার করেছিলাম, মানে ও রুটির সাথে খাওয়ার জন্য চিকেন অর্ডার করেছিল। তো চিকেন এখানে এক প্লেটে অনেকগুলো দিয়েছিল, আর রান্নাগুলো মোটামুটি খুবই ভালো ছিল। এবার হলো আমরা খাওয়া শুরু করলাম। এখানে ডালটা ছিল মুসুর ডাল, যেটার মধ্যে সবজি দিয়ে দিয়েছিল একটুখানি। আর ওর যে রুটিগুলো ছিল, ও এখানে বলেছিল তিনটে রুটি দিতে, এখানে চারটে রুটি দিয়েছিল। হয়তো ওনাদের কোনো এরকম সিস্টেম আছে যে চারটে রুটি নিতে হবে। আর টোটাল খাবারের প্রাইসটা কত পড়েছিল ওর কাছে শুনতে হবে, আমি তো পরে ডিসক্রিপশনে দিয়ে দেবো টোটাল থালির প্রাইসগুলো কত পড়েছে। এখানে রুটিটা, তান্দুরি রুটি যেটা, এটা ও আর শেষ করতে পারেনি, ও তো এমনি অল্প খায়, কত আর খাবে। সব শেষে রুটি হলো দুটো খেয়ে তারপরও আরও দুটো নষ্ট করেছে। এরপর ওখান থেকে বেরিয়ে একটা ক্যাম্পা কোলা নিয়ে ক্যাম্পা কোলা খাওয়া শুরু করলো। তো ওটা খেয়ে অনেকটা শান্তি লাগলো। আর নিরামিষ খাবারগুলোও খুব ভালো ছিল। আমিও চিকেন খেয়েছিলাম, চিকেন দিয়েও ভাত খেয়েছিলাম, চিকেনটাও ভালো হয়েছিল। এরপর আমরা ফুলবাড়ির রাস্তা দিয়ে, মানে যে রাস্তা দিয়ে এসেছিলাম তিনবাত্তি মোড় হয়ে, ওদিক দিয়ে আবার বাড়ির দিকে রওনা হলাম। এরপর আমরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটার মতো বেজে গেছিলো। এছাড়া একটা ছোট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিও শেষে কিছু ফটো দিলাম, ফটোগুলো ভালো আসেনি তাও দিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।